নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের tangra macher recipe। একবার হলেও বন্ধুরা এইভাবে হাতে মেখে না ভেজে tangra মাছ আমার মতন এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অন্য tangra macher recipe খাওয়া কিন্তু ভুলে যাবেন। এই রেসিপিটা এতটাই সুস্বাদু যে এটা দিয়েই প্লেটের ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা, আর দ্বিতীয় রেসিপির কিন্তু দরকার হবে না। আর দেখুন, তার জন্য নিয়ে নিয়েছি 7 পিস আমি tangra মাছ নিয়েছি। tangra মাছগুলো কিন্তু খুব একটা বড় নয় আর খুব একটা ছোটও নয়, মাঝারি সাইজে নিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ আর একটা বাটা মশলা দিয়েছি বন্ধুরা। এই বাটা মশলাটার মধ্যে রয়েছে 2 ইঞ্চি সাইজের আদা, 1 টেবিল চামচ জিরে আর 1 চামচ রাঁধুনি আমি শিল নোড়াতে খুব ভালো করে বেটে নিয়েছিলাম। সেই মশলা থেকে হাফ চামচ মতন এর মধ্যে দিয়ে দিলাম। এই মাছটাকে কিন্তু খুব ভালো করে এই সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দেবো। আর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে 2 চামচ মতন সর্ষের তেল। অবশ্যই এই উপকরণগুলো লাগবে বন্ধুরা। আর এই মাছটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে কিন্তু 20 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত। তাতে কি হবে, মাছটা খেতে খুবই সুস্বাদু লাগবে। আর দেখুন, ওদিকে কিন্তু আমি মাছটাকে রেখে দিয়েছিলাম বেশ খানিকটা সময় ধরে। আর এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। একবার হলেও বন্ধুরা এই পদ্ধতিতে tangra মাছ রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে। এবারে তেলটা গরম হয়ে যেতে হাফ চামচ পাঁচফোড়ন, দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। সমস্ত কিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, লালচে রং ধরিয়ে হাই টু লো ফ্লেমে ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। আর একবার হলেও বন্ধুরা এই tangra macher recipe বানিয়ে দেখবেন, গরম গরম ভাতে মানে অসাধারণ লাগবে খেতে। আর দেখুন, খুব ভালো করে কিন্তু এইগুলোকে আমি ভেজে নেব। লালচে রং ধরিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে tangra macher recipe অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। আর ধনে পাতার গোড়ার দিকের অংশটা খানিকটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু কিন্তু একসাথে খুব ভালো করে কিছুক্ষণ আমি ভেজে নেব। অবশ্যই ভালো করে এইভাবে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এতটাই সুস্বাদু হয় এই মাছের রেসিপি, একবার এইভাবে বানিয়ে খেলে কিন্তু বারবার এইভাবে বানিয়ে খাবেন। আবারও আমি এই বাটা মশলা, জিরে, রাঁধুনি আর আদা বেটে যে মশলাটা আমি রেডি করেছিলাম বন্ধুরা, তার থেকে হাফ চামচ মতন আবার ওই বাটা মশলা দিয়ে দিলাম। আমি মাছের মধ্যেও এই একই মশলা মাখিয়ে রেখেছি। দিয়ে খুব সুন্দর করে এই বাটা মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে না এর কাঁচা গন্ধটা থাকে। তবে এই মশলাটা দিলে বন্ধুরা এই রেসিপির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এত সুন্দর একটা এই মশলার গন্ধ, আর এই তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, tangra macher recipe অসাধারণ হয় খেতে। আর দেখুন খুব ভালো করে কিন্তু মশলাগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো হলুদ, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আগেও আমি গুঁড়ো হলুদ ব্যবহার করেছি, মাছের মধ্যে দিয়েছি, তাই সেটা বুঝে কিন্তু দিতে হবে, হলুদ গুঁড়োটা যাতে বেশি না হয়ে যায়। দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। মাছের মধ্যেও লবণ রয়েছে, সেটা বুঝে দিতে হবে। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা তৈরি করে দেখবেন, এতে কিন্তু মাছ ভাজার কোনো প্রয়োজন নেই। মাছ ভাজা হয়নি বলে কিন্তু এই রেসিপিটা খেলে কেউ বুঝতেই পারবে না যে মাছটা না ভেজে রান্না হয়েছে, এতটাই সুস্বাদু হবে। এবারে দিয়ে দিলাম প্রয়োজন মতন জল, তবে খুব বেশি জল দেওয়া যাবে না, এটা মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগবে। এবারে দেখুন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন কিন্তু এই ম্যারিনেট করা মাছগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। আর এই মাছটা কিন্তু প্রায় 30 মিনিট মতন হয়ে গেছিলো, ম্যারিনেট করে রেখেছিলাম। আর এটা এতটাই সুস্বাদু হবে, আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন, অসাধারণ হয় খেতে। যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন কিন্তু ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট মতন রান্না করে নিয়েছিলাম। দেখুন 10 থেকে 15 মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি। এবার মাছটাকে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইয়ে রয়েছে। মাছগুলোকে এইভাবে একটা একটা করে উল্টিয়ে দেবো যাতে দুটো পিঠ ভালো মতন সিদ্ধ হয়ে যায়। তবে 15 মিনিট রেখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, মাছটা একদম নরম হয়ে যাবে। আর দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও কিছু জিনিস আমি এতে অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে দিয়ে খানিকটা ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কোচানো। ধনে পাতাটা অবশ্যই দেবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে ধনে পাতাটা দিলে। এবারে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আগেও আমি লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কাটা দিলে দেখতেও ভালো লাগবে বন্ধুরা, আর খেতেও কিন্তু এটা খুবই সুস্বাদু হবে। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব ধনে পাতার কাঁচা লঙ্কাটা দিয়ে। ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন কতটা সুস্বাদু আর কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন।